হ্যালো বন্ধুরা, welcome to my channel. সেলাই মেশিনে খটখট বিকট আওয়াজ হয় কেন? যেমন 10-15 বছর পুরনো হয়ে গেলে সেসব মেশিনে এরকম আওয়াজ হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ও আমার সাথে থাকুন। চলো বন্ধুরা, আমার ভিডিওটা শুরু করি। পায়ে যে পাদানি চাকাটা আছে খটখট বিকট আওয়াজ হয় কেন, চলো দেখি। চমৎকার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, চলো। এ দেখো বন্ধুরা, এই পাদানিটা আছে, এটা খটখট আওয়াজ হয় কেন? এই মেশিন চালাতে গেলে এই দেখো, এই দেখো, এই দেখো কীরকম খটখট আওয়াজ হচ্ছে, দেখছো তো? এটা খটখট খটখট আওয়াজ হচ্ছে, চালালে একটা খটখট বিকট একটা আওয়াজ হয়।
বিশেষ করে এটা নতুন মেশিনের হয়।
এইটা নতুন মেশিন যখন থাকে তখন তোমার এইটা, এই যে দেখছো, এই যে ফিতার কাছে যে চাকাটা আছে, এটা এই রডটার সঙ্গে সংযুক্ত আছে। এই দেখো, ভালো করে দেখো, এই যে সংযুক্ত আছে। এই যে এটা যখন নতুন কিনে মেশিনটা কেনা হয় তখন এটা খুব টাইট হয়, তখন আবার শব্দ হয় খটখট, চালাতে কষ্ট হয়। আর পুরনো হয়ে গেলে, অতিরিক্ত পুরনো হয়ে গেলে 10 থেকে 15 বছর, তখন একটু শব্দ হয়। তা এখানটা আমরা তেল দিতে হবে, মাসে দুবার করে এখানে তেল দিতে হবে, তাহলে এটা খটখট আওয়াজ হবে না।
এতদিন।
এইটার জন্যই খটখট আওয়াজ হয়। আর একটা সমস্যা আছে, কেটে দে। সাথে এই যে চাকাটার সাথে যে এই রডটা আছে সংযুক্ত আছে, এইটা যখন নতুন কিনি তখন এটা খুব টাইট থাকে, তার কারণে এটা শব্দ, পাদানিটা শব্দ হয় খটখট। আর এখানে মাসে দুবার করে তেল দিতে হয়, এই জায়গাটা মাসে দুবার করে তেল দিতে হয়। এই দেখো, এই দেখো তেল দিতে হয়, কেটে দে। বন্ধুরা, এখানে পাদানি যে রডটা আছে, এই যে এই রডটা আর এ পাশে রডটা, এই দেখো এই রডটা, এই দুটোর মাঝখানে এটা লুজ হয়ে গেলে, এই দেখো লুজ, এই দেখো লুজ হয়ে গেছে, এই দেখো এটা মাঝখানে রাখতে হবে, বেশি টাইট দিলে হবে না। এই দেখো বেশি টাইট দিলে হবে না, এটাকে হালকার মতন টাইট দিয়ে দিলাম। আর এটাকেও টাইট দিয়ে দেবো, একটু হালকা করে দিতে হবে। আর এটা মাঝখানে থাকবে, তাহলে এটা খটখট আওয়াজ হবে না। আর দেখো এদিকে দেখো, এদিকে এদিকে দেখো, এখানেও একটা রড আছে, দেখো এই দেখো, এই দেখো এখানে একটা রড আছে, এই দেখো এখানটা তেল দিতে হবে, এখানেও তেল দিতে হবে, আর এগুলাতেও তেল দিতে হবে। তেল এখানেও দেবে, এখানেও দেবে, আর এদিকেও দেবে। আর এখানেও একটা রড আছে, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো একটা নাট আছে এই রডটার কাছে, এই নাটটাও তেল দেবে। আর চলো তোমাদের দেখাচ্ছি বাইরের দিকে।
এই দেখো, এই নাটটা দেখতে পাচ্ছ? এই দেখো, এই নাটটা লুজ হয়ে গেলে একটু টাইট করে দেবে, হালকা করে টাইট করে দেবে। এ দেখো, এ দেখো, বাইরেও আছে, বাইরেও একটা রড আছে, দু সাইডে দুটো আছে। আর বন্ধুরা বেশি টাইট করবে না, বেশি টাইট করলে কিন্তু এটা পাদানিটা খুব জ্যাম হয়ে যাবে, ঘুরবে না। আর চলো দেখাচ্ছি। আর এখানটা দেখো, এই যে চাকাটার কাছে এখানটা দেখতে পাচ্ছ, এখানে একটা ইয়ে নাট ইয়ে আছে, এখানে ছোট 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 বল থাকে এটার মধ্যে। আর এই নাটটা দেখেছো, এই যে এখানটা, এই যে চাকাটা যে ঘোরে, এই জায়গাটায় তেল দিতে হবে। আর এখানটা যদি তেল না দাও, এটাও জাম হয়ে যায় চাকাটা, মাঝে মাঝে দেখবে। আর এখানটা সুতো, এসব টুকরো সুতো ফুতো এখানে জড়িয়ে যায়, এটাও পরিষ্কার করবেন আর তেল দেবেন, মাসে দুবার করে তেল দেবেন। আর তেল দিয়ে তারপর মেশিনে বসবেন। আর বোঝাতে পারলাম আপনাদের ঠিক মতো? তা এইভাবে আপনারা করবেন। তাহলে এইগুলা এই মিডিয়াম, এটা মিডিয়াম সাইডে রেখে তারপরে ই করতে হবে। এদিকে সরিয়ে করলে হবে না, এদিকে সরিয়ে করলে হবে না, এইটার জন্য পাদানিটার জন্য এখানে থাকে। আর অতিরিক্ত টাইট করবেন না, বেশি টাইট করলে চলবে না, পাদানিটা চলবে না, জ্যাম হয়ে যাবে। বোঝাতে পারলাম আপনাদের? তা বন্ধুরা এইভাবে আপনারা করবেন, দেখবেন মেশিন খুব ভালো থাকবে, ভালো চলবে। আর পুছে নেবেন মেশিন, সব সময় পুছে নেবেন, পুছে মেশিনে বসবেন, মেশিনে পুছে যত্ন করবেন, যত্ন করলে মেশিন ভালো থাকে। একদম সব জায়গা পুছে নেবেন আর তেল দেবেন, মেশিন সব সময় পুছে নেবেন, পুছে নিলে মেশিন ভালো থাকে। আমার এই মেশিনটা বেশি দিন হয়নি, 3 বছর 4 বছরে পড়লো এই ভাদ্র মাসে। তা দেখুন আমার মেশিন খুব যত্ন, গোটা মেশিনটা আপনাদের দেখাচ্ছি। এরকম কত যত্ন করে আমি রাখি, এরকম এরকম কত যত্ন করে আমি রাখি মেশিনটা, দেখতে পেয়েছেন? আমি সবসময় পুছে টুচে তেল ঠেল দিয়ে যত্ন করে রাখি, একদম জীবনের মতো পরিষ্কার করে রাখি, আমার জীবন যা। দেখুন মেশিনটা ঠিক করার পরে দেখুন আওয়াজ হচ্ছে, আর আওয়াজ হচ্ছে না। এ দেখো বন্ধুরা, তোমরা যারা যারা কমেন্টে বলেছো যে দিদি মেশিনটা অন্ধকার লাগছে, ভালোভাবে আমরা দেখতে পাচ্ছি না, তাদের জন্য ভিডিওটা করেছি। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আমার নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর যদি কোনো অসুবিধা হয় আবার কমেন্টে আমাদের জানাবেন, আমি নতুন নতুন ভিডিও করে দেখ।